নজর রাখতে হচ্ছে, জাল সার্টিফিকেটের তদন্ত চলছিল এবং মূল পান্ডা যে সে এবার গ্রেপ্তার। গ্রেপ্তার data entry operator Partha Saha. Kharibari হাসপাতালে ডেটা এন্ট্রি অপারেটর গ্রেপ্তার। আরো ডিটেল জানবো, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, সতেরোই অক্টোবর লিখিত অভিযোগ দায়ের হয়েছিল, কিভাবে পাকড়াও হলো এই মূল অভিযুক্ত?
দেখো, সতেরোই অক্টোবর খড়িবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক তিনি খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন যে এই জন্ম মৃত্যু কাণ্ড, সেই কাণ্ডে মূল অভিযুক্ত এই data entry operator Partha Saha. কিন্তু তার আগে থেকেই তিনি পুরো গা ঢাকা দিয়েছিলেন খড়িবাড়ি ব্লক জুড়ে এবং তিনি নেপালে ভদ্রপুরে অবস্থান করছিলেন। অবশেষে নেপালের ভদ্রপুর থেকে তিনি বিহার যাওয়ার পথে পুলিশের কাছে খবর আসে এবং সেই সময় বাংলা বিহার সীমান্তে ডাঙ্গুচোর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পুলিশ সূত্রে খবর যে দীর্ঘদিন ধরে প্রায় গা ঢাকা দিয়েছিলেন এবং তার যে মোবাইল সেটিও প্রায় বন্ধ অবস্থায় ছিল। পুলিশ দীর্ঘদিন ধরে তার খোঁজে রাখছিল, কিন্তু দেখা যায় সম্প্রতি মঙ্গলবার তার সহযোগী নকশালবাড়ি বিডিও অফিসের অপর এক ডেটা এন্ট্রি অপারেটর, যিনি এই পার্থ সাহাকে এই জন্ম জাল জন্ম মৃত্যু কাণ্ডে সহযোগিতা করত এবং মানুষের বরাত দিত, তাকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু বেশ কিছু তথ্য উঠে আসে এবং সেই মারফতই কিন্তু এই পার্থ সাহাকে গ্রেপ্তার বলে পুলিশ মনে করছে। তবে আজ তাকে রিমান্ডে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে চায়, মোটামুটি মুখোমুখি জিজ্ঞাসাবাদ পার্থ সাহার সঙ্গে এই নবজিৎ গুহনিয়োগী, তাদের মধ্যে কিভাবে এই চক্র চলতো, কিভাবে মানুষকে তারা যোগাযোগ করতো, এক একটি সার্টিফিকেট বাবদ কত টাকা নেওয়া হতো, শুধু কি সাড়ে চারশো সার্টিফিকেট তৈরি হয়েছে না এই সার্টিফিকেট পরিমাণ আরো বেশি, এবং এই সার্টিফিকেট কোন মানুষদের করিয়ে দেওয়া হতো সে বিষয়ে কিন্তু তদন্ত করা হবে এবং মুখোমুখি জেরা করার কথা পুলিশ ভাবছে।
আচ্ছা,
তবে তোমাকে জানিয়ে রাখি যে যে মুচলেখা এই পার্থ সাহা খড়িবাড়ি হাসপাতালে জমা দিয়েছিল সেই অনুযায়ী সাড়ে চারশো জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি হয়েছিল এবং প্রত্যেক জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট বাবদ দশ হাজার টাকা করে নেওয়া হতো।
হুম,
সেক্ষেত্রে পঁয়তাল্লিশ লক্ষ টাকার দুর্নীতি কিন্তু উঠে আসছে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে।
ঠিক, এবং গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে। বেশ বিশ্বজিৎ, আগামী পয়লা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে চালু হবে SIR, চলবে তিন মাস। আর এ নিয়ে আগামী সপ্তাহের শুরুতেই নোটিফিকেশন জারি করতে পারে নির্বাচন কমিশন।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে কোমর বেঁধে ময়দানে নির্বাচন কমিশন। জানা গিয়েছে পয়লা নভেম্বর থেকে বাংলায় শুরু হবে SIR. ভোটার লিস্টে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হবে তিন মাসে। আগামী সপ্তাহের শুরুতেই নোটিফিকেশন জারি করতে পারে নির্বাচন কমিশন।
SIR এর নাম করে যেভাবে নির্লজ্জভাবে নির্বাচন কমিশন বিজেপির হয়ে ভোট চুরি করতে নেমেছে, তাতে স্বাভাবিকভাবেই প্রতিবাদ ছিল, প্রতিবাদ আছে, আগামীতে প্রতিরোধও হবে। এই যে বর্ডার লাগোয়া বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চল, এখানে দেখা যাবে প্রায় অধিকাংশ লোকসভা আসনে বিজেপি জিতেছে এবং সেগুলো ইনভেরিয়েবলি হিন্দু শরণার্থী ভোট ব্যাংক। দেখা যাচ্ছে সকলের নাম বাদ চলে যাবে, কারণ তাদের কারোর প্রায়র কোনো ডকুমেন্টস নেই।
এই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার করে আমরা বলছি, যারা বৈধ নাগরিক তাদের নাম যেন বাদ না যায়, কিন্তু বিজেপি যে আগুন নিয়ে খেলতে চাইছে সেই আগুনে লেজে ওদের নিজের সোনার লঙ্কাই ছারখার হবে।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক পরিধির মধ্যে থেকে SIR করছেন। একটা সুস্থ স্বাভাবিক ভোটারদের লিস্ট আমরা পাবো, সমস্ত রাজনৈতিক দল পাবো, যেখানে কিনা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান ভোটার থাকবে না, রোহিঙ্গা ভোটার থাকবে না। তো এখন এদের এই বেদনার বালুচরে দাঁড়ানো বন্ধ হোক। কোন মতুয়া কোনো কাউকে নিয়ে এদের ভাবতে হবে না, এরা অনেক ভেবেছে। বাংলার মানুষ এখন এদের ভাবনা থেকে মুক্তি চাইছে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এ রাজ্যের সমস্ত জেলা শাসকদের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দিয়েছেন, SIR প্রস্তুতি শুরু করে দিন, বাকি থাকা কাজগুলি দ্রুত শেষ করতে হবে। পশ্চিমবঙ্গের সিইও মনোজ কুমার আগরওয়ালের নির্দেশ, শুক্রবার থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস সব সময় খোলা থাকবে। সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের হেল্প ডেস্ক খুলতে হবে। যেদিন SIR ঘোষণা হবে তার পরের দিনে সর্বদলীয় বৈঠক ডাকা হবে। মুখ্য নির্বাচনী আধিকারিক সর্বদলীয় বৈঠক ডাকবেন, প্রত্যেক জেলা শাসকও সর্বদলীয় বৈঠক ডাকবেন। বৈঠকে যা আলোচনা হবে তার সমস্ত তথ্য নির্বাচন কমিশনকে পাঠাতে হবে। সম্প্রতি নিরাপত্তা নিয়ে নির্বাচন কমিশনের কাছে উদ্বেগ প্রকাশ করেন বুথ লেভেল অফিসাররা। এরপরেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানিয়ে দিয়েছে, SIR শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে। SIR এর সঙ্গে যুক্ত কোনো কর্মী বা আধিকারিককে বদলি করা যাবে না, বিএলওদের অন্য কাজ করতে হবে না। শিক্ষকদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। পশ্চিমবঙ্গ থেকে অনেকেই ভিন রাজ্যে কাজ করেন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। নির্দেশ দিয়েছে পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ হেল্প ডেস্ক খুলতে হবে। SIR ঘোষণার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি জেলায় একটি করে বাংলায় অনুবাদ করার জন্য টিম তৈরি করে রাখতে হবে। প্রত্যেকটি জেলার নির্বাচনী আধিকারিকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকরা। News eighteen Bangla.
S I R বিরোধিতায় একাধিক সংগঠন আজ SIR প্রতিবাদ মিছিল, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা মিছিল, প্রতিবাদ কর্মসূচি একাধিক গণসংগঠনের।
নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার তিন, এই এই আইনটা বাতিলের দাবিতে আমরা আগামীকাল কলেজ স্ট্রিট থেকে আমরা মিছিল বের করব। আমরা এটা মনে করি যে SIR এর নামে যেটা হতে যাচ্ছে ভারত, গোটা ভারত জুড়ে এবং পশ্চিমবাংলায়, এবং যেটা বিহারে হয়েছে, এটা হচ্ছে আসলে SIR এর নামে এনআরসি করার একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র।
suvendu adhikari র বিরুদ্ধে নতুন করে এফআইআর এ আইনি কোনো বাধা রইল না। তার রক্ষা কবচ প্রত্যাহার করে নিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তের মন্তব্য, এই রক্ষা কবচ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না।
Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা। দু হাজার একুশ সালে কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী নির্দেশ দেয় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। এ নিয়ে সুপ্রিম কোর্ট ঘুরে ফের কলকাতা হাইকোর্টে মামলা পৌঁছয়। শুক্রবার ছিল সেই মামলার রায়দান। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, এই রক্ষা কবচ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না। এরপরেই শুভেন্দু অধিকারীর এফআইআর রক্ষা কবচ নির্দেশ প্রত্যাহার করে নেন। ফলে শুভেন্দুর বিরুদ্ধে নতুন এফআইআরে আইনি কোনো বাধা রইল না। এদিন বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, suvendu adhikari সম্পর্কিত ষোলোটি মামলা আদালতের বিবেচনায় ছিল। এর মধ্যে পনেরোটি খারিজ করছে আদালত। মানিকতলা থানার একটি মামলা, নন্দীগ্রামের দুটি, তমলুকের একটি এবং কাঁথির একটি মামলার তদন্ত করবে সিট। বিশেষ তদন্তকারী দলে সিবিআই এবং রাজ্য পুলিশ থেকে ছজন করে থাকবেন। দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক মামলা হয়। এর বিরুদ্ধে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, আদালতের অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না। ফলে তার বিরুদ্ধে এফআইআর করতে তৈরি হয় জট। এদিন শুভেন্দুর সেই এফআইআর রক্ষা কবচ তুলে নিল হাইকোর্ট।
এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারই এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায়, পুলিশ প্রসিড করবে।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে।
ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। আমার বিরুদ্ধে যত মামলা করেছিল হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায়ে প্রমাণ হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছে। জাস্টিস জয় সেনগুপ্ত তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন। অর্থাৎ শুভেন্দুবাবু রক্ষা কবচ, তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে।
News eighteen Bangla.
আবারও দিল্লি পুলিশের এনকাউন্টার, গুলিতে জখম গ্যাংস্টার কোকু পাহাড়িয়া। কিভাবে কোকু পাহাড়িয়াকে এনকাউন্টার করা হলো আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, কোকু পাহাড়িয়া যে আর্ম কিলার হিসেবে পরিচিত এবং তাকে অনেকদিন ধরেই খুঁজছিল দিল্লি পুলিশ, তাকে মেহরুলি এলাকায় তার খোঁজ পাওয়া যায় এবং যখন তাকে ট্র্যাক করতে যায় পুলিশ তখন সেখানে শুট আউট করা হয় এবং মানে পাহাড়িয়া তরফ থেকে পুলিশের দিকে গুলি ছোড়া হয় এবং তাতে দুজন পুলিশের বুলেট প্রুফ জ্যাকেটে গুলি লাগে এবং পাল্টা পুলিশের তরফ থেকে যখন কোকু পাহাড়িয়াকে যখন ঘায়েল করা হয় এবং কোকু পাহাড়িয়াকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে।
বেশ, Maharashtra এর সাতারা, সেখানে ধর্ষণের অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। হাতে ধর্ষক পুলিশের নাম লিখে আত্মহত্যা। ধর্ষণের অভিযোগ করে আত্মঘাতী চিকিৎসক। Maharashtra এর সাতারায় সরকারি হাসপাতালের চিকিৎসককে দিনের পর দিন ধর্ষণ, আর হাতে পুলিশ অফিসারের নাম লিখে আত্মহত্যা নির্যাতিতা চিকিৎসকের। নির্যাতিতার আত্মীয়দের কি অভিযোগ ছিল শোনাবো।
पुलिस और राजनीतिक प्रेशर बहुत बढ़ रहा था उसका। गलत पोस्टमार्टम रिपोर्ट बनाने के लिए उस पर प्रेशर डाला जा रहा था। उसने वैसा शिकायत करने के भी लेटर लिखे थे S P D Y S P को, लेकिन उन्होंने कुछ भी उस पर ये नहीं किया, कार्यवाही कुछ भी किए नहीं है। और कुछ भी बोलना, अपशब्द बोलना और पेशेंट को हॉस्पिटल में ना लाते हुए भी फिट अनफिट रिपोर्ट देना, ऐसा उस पर प्रेशर बना रहे थे पुलिस लोग।
মর্মান্তিক ঘটনা Maharashtra এর সাতারায় ধর্ষণের অভিযোগ, হাতে ধর্ষক পুলিশের নাম লিখে আত্মহত্যা। ধর্ষণের অভিযোগ করে আত্মঘাতী চিকিৎসক। Maharashtra এর সাতারায় সরকারি হাসপাতালের চিকিৎসককে দিনের পর দিন ধর্ষণ, হাতে পুলিশ অফিসারের নাম লিখে আত্মহত্যা নির্যাতিতা চিকিৎসকের। আর এই ঘটনায় অভিযোগে একজন গ্রেপ্তার।
पलटन शहर के अंदर एक महिला डॉक्टर सुसाइड करने के बाद उसमें एडी दाखिल हुए और बाद में जैसे पता चला है उसने उसके खुद के पाम पाम यानी हाथ में एक लिखा था जिसमें दो आरोपियों के नाम लिखे थे। एक उसमें हमारा अधिकारी है पलटन ग्रामीण का वो और और एक आदमी, ऐसे दोनों के खिलाफ गुना दाखिल हो चुका है बलात्कार और अबेटमेंट टू सुसाइड का। दोनों को खोजने के लिए टीम रवाना हो चुकी है और जो पीएसआई है उसको सस्पेंड किया गया है।
আর এ নিয়ে বাংলায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
Maharashtra এ সরকারি হাসপাতালের মধ্যে আত্মহত্যা করেছেন এক তরুণী চিকিৎসক এবং হাতের তালুতে তিনি তার কারণ লিখে গিয়েছেন বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। জানা যাচ্ছে ওই তরুণী চিকিৎসককে একজন পুলিশ অফিসার গত পাঁচ মাস ধরে লাগাতার ধর্ষণ করেছেন এবং যৌন নির্যাতন করেছেন। অন্য পুলিশ অফিসার তাকে মানসিক নির্যাতন করেছেন। মেয়েটি শেষ পর্যন্ত আত্মহত্যা করেছে। এর পুরোদস্তুর নিরপেক্ষ তদন্ত দরকার, যেখানে পুলিশরা ইনভলভ, ডবল ইঞ্জিন সরকার। তো বিজেপি বা বিরোধীরা এই রাজ্যে যেসব কথাগুলো বলে বেড়ায়, এখানে তো পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়, তো ওখানে পুলিশের বিরুদ্ধেই তো ধর্ষণের অভিযোগ। ভয়ঙ্কর খবর, মর্মান্তিক খবর।
দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত, ঘৃণ্য ঘটনা যেটা ঘটে যদি ঘটেছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত, সেটা নিয়ে তদন্ত হওয়া উচিত। আমার মনে হয় Maharashtra সরকার যা করার করবে। আর তৃণমূল তো একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, তারা যদি পুনেতে এটা নিয়ে একটা আন্দোলনের সূচনা করেন, বিভিন্ন জায়গায় পুনের পথ অবরোধ করেন, রাস্তা রোকো করেন, সেটা হলেও তো একটা ভালো হয়।
নিউজ।
হাতির যাতায়াতের রাস্তায় রেল লাইন। ঝাড়গ্রামে সেই ট্রেন লাইনের দুপাশে ফেন্সিং দিচ্ছে রেল, যাতে হাতি এবং ট্রেনের সংঘর্ষ এড়ানো যায়। আর এতেই আপত্তি তুলেছে বন দপ্তর। তাদের দাবি, ফেন্সিং এর জন্য বিপদ বাড়বে, লোকালয়ে ঢুকে পড়বে হাতি। রেলের বক্তব্য, কোনো সমস্যা হলে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া হবে।
ঝাড়গ্রাম জেলায় বিস্তীর্ণ এলাকা জুড়ে বনাঞ্চল। পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে মাঝে মধ্যেই ঢুকে পড়ে হাতি, তারপর রেল লাইন পেরিয়ে বাঁকুড়া। সম্প্রতি রেল লাইন পেরোনোর সময় ঝাড়গ্রামের ট্রেনের ধাক্কায় তিনটি হাতির প্রাণ যায়। এই ধরনের ঘটনা রুখতে পদক্ষেপ করেছে দক্ষিণ পূর্ব রেল। ঝাড়গ্রামের রেল লাইনের দুপাশে ফেন্সিং দেওয়ার কাজ শুরু হয়েছে। এতেই আপত্তি তুলেছেন অনেকে। তাদের দাবি, হাতির যাতায়াতের ফেন্সিং থাকলে স্বাভাবিক চলাচলে বাধা তৈরি হবে, তখন বিপদ বাড়বে। হাতির দল ঢুকে পড়বে গ্রামে, শহরে, তখন হাতি মানুষের সংঘাত বাড়বে। স্থানীয়দের অনেকের দাবি, রেল লাইনের পাশে অনেকের চাষের জমি, ফেন্সিং এর কারণে চাষ বন্ধ হয়ে গিয়েছে। জোড়া সমস্যায় জেরবার স্থানীয়রা।
না না, সমাধান হবে না, ওতে বরং আরও বিপদ বাড়বে। যা যা জমি লোক চাষ করে খাচ্ছিলো সেগুলোকেও বন্ধ করে দিচ্ছে। প্লাস হাতি তো গ্রামের দিকেই ঢুকবে, গ্রামের দিকে এসে মৃত্যুর সংখ্যা আরও বাড়বে। এ তো আটকে গেল, যে জায়গায় জমিনের দিকে খেতে যেত ধান জমিন ঢুকে করে ধান খেত, সেগুলো তো গ্রামের দিকে উৎপাত করবে, তো গ্রামের দিকে এসে তো গ্রামের মানুষ ক্ষতি করবে।
রেললাইনের দুপাশের ফেন্সিংয়ে আপত্তি তুলেছে বন দফতর। তাদের দাবি, হাতির গতিপথ নিয়ে দক্ষিণ পূর্ব রেলের কোনো মাথা ব্যথা নেই।
যেখানে যেখানগুলোতে ব্যারিকেড হচ্ছে, এর পার্শ্ববর্তী জায়গাতে ছোট ছোট প্রচুর গ্রাম আছে এবং তার চারিপাশে প্রচুর জঙ্গল আছে। হাতি সেক্ষেত্রে গ্রামগুলোতে গিয়ে ঢুকবে এবং সেক্ষেত্রে আমরা আমাদের ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা খুব চিন্তায় পড়েছি কিভাবে আমরা এটা সমাধান করব, তার কোনো রাস্তা এখনও পর্যন্ত আমরা খুঁজে বের করতে পারিনি।
খড়গপুরের senior divisional commercial manager Nishant কুমারের বক্তব্য, কোনো সমস্যা হলে আলোচনা করে মিটিয়ে নেওয়া হবে। ডিআরএমকে চিঠি দিয়েছেন ডিএফও। সিনিয়র সেকশনাল ইঞ্জিনিয়ারিং টিমের সাথে কথা হয়েছে, ওরা রিপোর্ট দেবে। অপারেশনাল ক্ষেত্রে আলোচনা চলছে। ঝাড়গ্রাম থেকে রাজু সিং, news eighteen Bangla.
চৌঠা অক্টোবর পাহাড়ে বিপর্যয়, বিধ্বস্ত উত্তরবঙ্গ, বনাঞ্চলেও বিপদ। জলদাপাড়া জাতীয় উদ্যান ধুয়ে মুছে সাফ তোরসার চর। বনাঞ্চলে খাবার নেই, বিপাকে হাতি, বাইসন, গন্ডার। খাবারের খোঁজে তারা ঢুকে পড়ছে লোকালয়ে।
গত চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ, সেই দুর্যোগের ক্ষত আজও রয়ে গিয়েছে। আলিপুরদুয়ারের জলদাপাড়া এই জাতীয় উদ্যানের প্রাণ তোরসা। দুর্যোগে তছনছ এই তোরসার চর, ভেসে গিয়েছে ঘাস জমি, বিপদে বন্যপ্রাণ, খাবারের খোঁজে বনাঞ্চল ছেড়ে ঢুকে পড়ছে লোকালয়ে।
প্রায় আধ ঘন্টার ওপরে দাঁড়াতে হয়েছে, রাস্তার উপরে হাতি চলে এসেছিল।
জলদাপাড়া জাতীয় উদ্যান প্রায় দুশো ষোলো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। কোথাও শাল সেগুনের জঙ্গল, কোথাও তোরসার চর। এই তোরসার চরে চেপটি মালসার মতো নানা রকমের ঘাস, যা বন্যপ্রাণীদের পেট ভরায়। এখানেই রয়েছে শয়ে শয়ে হরিণ, গন্ডার, হাতি, বাইসন। এই ঘাস গাছগাছটা খেয়েই তারা বেঁচে থাকে। একসময় ছিল সবুজ চাদর। বন দপ্তরের দাবি, তোরসার জল ঢুকে এই ঘাস জমি পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। ঘাস জমি এখন যেন মরুভূমি, খাবার নেই। খাবারের খোঁজে তাই লোকালয়ে ঢুকে পড়ছে বন্যপ্রাণ। গত বুধবার থেকে হাতির হানায় মাদারিহাটে বেশ কয়েকজনের মৃত্যুও হয়েছে।
বন্যপ্রাণীদের খাদ্য ভাণ্ডারে একটা সমস্যা দেখা গেছে, তারা বারবার সেখানে যাবে, লোকালয়ের দিকে বের হওয়ার টেন্ডেন্সিটা তাদের থাকবেই, কারণ খাদ্যের সন্ধানে তারা আসবেই। সতর্ক এবং সচেতন থাকতে হবে সকলেরই। বন্যপ্রাণীদেরকে রক্ষার জন্য জলদাপাড়া কর্তৃপক্ষের সাথে সম্মিলিতভাবে প্রয়াসে হাত মেলাতে হবে।
জলদাপাড়া জাতীয় উদ্যানে তিনশোরও বেশি গন্ডার, দুশোর বেশি হাতি, দেড়শোর বেশি বাইসন এবং পাঁচশোর বেশি হরিণ রয়েছে। খাবারের অভাবে এইসব বন্যপ্রাণীরা বিপাকে। জলদাপাড়া ডিভিশনাল ফরেস্ট অফিসার জানিয়েছেন, প্রকৃতির নিয়মে তৃণভূমি তৈরি হবে, এর জন্য অন্তত কয়েক মাস সময় লাগবে। তখন আবার স্বাভাবিক ছন্দে ফিরবে জলদাপাড়া। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.